বন্ধুরা আসসালামু আলাইকুম। তো কালকে আমরা Silchar মাছ নিয়ে আসছিলাম। মাছ নিয়ে আসার পরে রাতে আজকে দুইটা নিয়ে বাজায় আবার বাইরে এসেছি। বাইরের মধ্যে এমন জামে পড়ছি, অন পুলিশরা কইতেছে চারটা বাজায় ছাড়বো। অন নিয়ে ওইডালে আইসি, ওইডালে ভাত খামো, ভাতও নাই, সব ড্রাইভাররা খেয়ে শেষ করছে। অন দেখি ভাত টাত পাই না নাই, দেখ পারাইলাম ভিতরে। যাই হোক ভাত পাইলাম না, পলা চলা খাইয়া ওর থেকে এই গাড়ি তো যাইবে না, গাড়ি ও সিধা দুনিয়ার গাড়ি জাম পড়ে রয়েছে। আমরা আর কি টিকে পাহাড় দুপে আর কি দেয় নেই যে এটি আমরা মানুষ স্টেপ ব্যক্তি, এটি দুইটা গাড়ি ব্যক্তি এনে বই জিরিবেন নিচ্ছে, গাড়ি ছাড়লে ছাড়বো এই চারটা বাজায় বা পাঁচটা বাজায়। এত টাইম তো এই রোদের মধ্যে বইয়া থাকা জুলুম, গাড়ি তো হইয়া থাকা জানা গরম। তার জন্য আমরা এই টিকে সিধা না জিরিবেন নিচ্ছি। এই সঙ্গে ওইটার মধ্যে ভিডিও করছিলাম, মূলত গাড়িতে খাড়িয়া ভিডিও করতেছি। এ দেখুন মূলত চারশো পাঁচশো গাড়ি আটকে রাখছি, চারটা বাজে ছাড়বো বলে কইতেছি। যেটা ঝামেলায় আছি একদম, চারের মধ্যে পাহাড়, দেখি কয়টা বাজায় ছাড়ে। ছাড়ে কেন ভিডিও মূলত ব্যাগখানি উড়িয়া দেখামু, ভিডিও দেখতে থাকুন। ওন থেকে তাও কিবা করে না কইয়া সুইটা আইছিলাম, আর পরে আবার এসে দেয় না এই এনে ঢুকাই দিছে আঙ্গ গাড়ি। এই যেটা আঙ্গ গাড়ি, আমি বই রয়েছি হুটের উপরে। এখন এনেকর পুলিশে কইতাছে যে তোকে ছোটো গাড়ি ছাইরে দিম ফট করে, তোর টেনশন করিস না, একটু খারাপ, ওরা বড় গাড়ি যায় না গিয়া। এখন কিবা কয় পুলিশ কথা, এই এই ওটা এই এটা। যাই হোক দেখি অপেক্ষা করে এনে তখন বাইরের জায়গায় এনে আমরা তার দমাদমি করাম না না অকমতেই চলন রাখবো। কখনো Silchar এলাকায় আছি। কি লেখা, হারাঙ্গা যাও আরক্ষী থানা। তো এনে রাখছে আঙ্গ। এই যে তোটি পুলিশের নাকি ডিসকাস করতেছে কিবা করে হন। আমার মতো সাইরে দেন নাকি ছোটো গাড়ি হিসেবে সাইরে দেন নাই, কিন্তু এই জন্য বড় বড় গাড়ি গো রেখে থুবো ও মূর্তি রাত্রে ছাড়বো। এখন তারা মিলামিশা করতেছে পুলিশের নগে। আঙ্গে যাক মালিক গেতাছে, আরেকজন এনে হইল ভাই।